তসবি ব্যবহার করো মানে তসবির দানা ব্যবহার করো তসবি ব্যবহার করো না তসবির দানা ব্যবহার করো দেখেন তসবি করার ক্ষেত্রে সন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলি দিয়ে তসবি করবেন হ্যাঁ হ্যাঁ ফাইন না হোন না মাস মুস্তান তেকাতুন বলছেন যে তোমরা কি করো এ কেদনাবিল আনা মেলে তোমরা আঙ্গুলের জোড়গুলি দিয়ে তসবি করো তোমরা তসবি গণো কারণ এই আঙ্গুলের জোরগুলিকে জিজ্ঞেস করা হবে গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে হ্যাঁ হাত দ্বারা কি করেছে তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে সাক্ষী হবে আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবি করে থাকেন তাহলে এই হচ্ছে আদিস্যতার সন্নতি তৈরীটাই বাকি এই তসবির দানা নিয়ে তসবি করা এটা একদল বলছেন যে যেহেতু নবী শাসন সাহাবারা করেননি সুতরাং আর বিদাত পড়লে তো একটু কষ্ট লাগে সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের একই এদিক থেকে কান ধরেন আর না হলে এদিক থেকে কান ধরেন না বলে বললাম খেলাপ সুন্নত খেলাপ কাজ করবেন সুন্নতের হ্যাঁ অনুকূলে কাজ করবেন সুন্নতের মাফিক কাজ করবেন সৌন্নত অনুসারে কাজ করবেন সুন্নতের খেলাপ কাজ করবেন যারা এই তসবি করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গনে রাখতে পারবো না গনার কোন প্রয়োজন নেই তেত্রিশ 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 বা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এইগুলো শুধু গণার আছে এতটা গনা খুব সহজ আর বাকি যেগুলো একশো বার আমি গনতে চাই এক হাজার বার গুনতে চাই আপনার গনার দরকার নেই গনার জন্য ফেরেশতা লেগেই আছে এখানে বুঝা গেছে না সুতরাং এই গনার কোন প্রয়োজন নেই এই অজুহাত দিয়ে তসবি ব্যবহার করা যাবে না আমি শুধু একটি ক্ষেত্রে বলি আর আগের যুগের দাদি নানিরা ছিল এখন না তারা দশের বেশি গনতে জানতো না তেত্রিশই বলতে পারবে না এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে তেত্রিশ গন্ধে জানে না এক দুই করে তো তার জন্য দানা জায়েজ হইতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত তেত্রিশ হয়ে গেল ও এর বেশি কিছু বুঝে না এখন এরকম আছে নাকি কেউ থাকলে জায়েজ হইতে পারে তার জন্য অসুবিধা নেই মাজুর সে আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান তসবির দানা হচ্ছে রিয়াকারি লোক দেখানো কাজ লোক দেখানো কাজ শিরকি কাজ হাতে ঝুলিয়ে নেওয়াছে মাসাল্লাহ গ্রামের মুসল্লি সবসময় তসবি ছাড়ে না কত সুনাম হচ্ছে গ্রামে তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ অনেকেই ঠকার জন্য দাড়ি রাখে ঠকার জন্য তসবি ব্যবহার করে বরং আরো অনেকে করেসবি ব্যবহার করে এটা খেলা করে তসবি তসবি ঘুরাচ্ছে সমস্ত পাপ করছে নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে ড্রাইভার দেখবেন এখানে আর জোবাইল হাসা জোবাইল করছে তসবি ঘুরাচ্ছে নামাজও পড়ে না হ্যাঁ তথা এই তসবি খেলতে মাসা হয়ে গেছে তসবির রিয়াকারী লোক দেখানো কাজ হয়ে গেছে সিরকি কাজ হয়ে গেছে যার ফলে এই তসবি ব্যবহার করবে না তসবি কোনো সৎ মানুষ ব্যবহার করে না অসৎ লোকেরই ব্যবহার করছে আজকাল বেশি সুতরাং এই তসবি থেকে বেঁচে থাকবে